আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে অনেকেই দলটির নেতাকর্মীদের সতর্ক বার্তা দিয়েছেন। ১৩ই নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার এই কর্মসূচিতে জনপ্রতিনিধিদের হুঁশিয়ারি দিয়ে দলটিকে রাস্তায় না নামতে বলেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নিষিদ্ধ রাজনৈতিক বা সন্ত্রাসী সংগঠনগুলো যে কোনো বিক্ষোভের চেষ্টা আইনের পূর্ণ শক্তির সাথে মোকাবেলা করা হবে। জুলাই বিপ্লবীদের ধৈর্য পরীক্ষা করবেন না। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু বলেছেন, দেশের অবস্থানরত লীগের ভাইদের বলবো স্ত্রী সন্তান নিয়ে বিদেশে নিরাপদে পালিয়ে থাকতে। শত সহস্র কোটি টাকার মালিক নেতাদের কথায় হুচুকে রাস্তায় নেমে নিজের ও নিজের পরিবারের অনিরাপদ করে তুলবেন না। রাস্তায় নেমে বিপ্লবী জনতার ধোলাই খেলে নেতাদের দেখতে হাসপাতালে আসবেন না। গ্রেফতার হলে জেলখানায় কলারুটি পাঠাবেন না। পালিয়ে থাকা নেতাদের কথায় লাফালাফি করে লাভ নেই। আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে আগামী ৫০ বছরেও ফিরবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংঘ ভিপি সাদিক কায়েম বলেছেন, গণহত্যাকারী সন্ত্রাসী ঢাকাসহ দেশব্যাপী নাশকতার ষড়যন্ত্র করছে। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে। ফ্যাসিবাদ ও জুলাইয়ের ছাত্র, শ্রমিক, নারী, পুরুষ, শিশু হত্যাকারীদের শিকড় উপড়ে ফেলার পূর্ব পর্যন্ত আমাদের লড়াই চলবে। ছাত্রনেতা শেখ তানভীর বারী হামিম বলেছেন, ১২ তারিখ সন্ধ্যা থেকে ১৩ তারিখ সারাদিন প্রিয় মাতৃভূমিকে পাহারা দিবে।